কি মজা করছো তুমি? বেটু বেটু।
হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আগের মিনি ব্লগে নিশ্চয়ই সবাই দেখেছো ওয়ান নাইট একটা ছোট্ট ট্রিপে গিয়েছিলাম শান্তিনিকেতন ঘুরতে। তো বাকি কি কি করলাম সেই সবকিছু পুরোটাই নিয়ে এসেছি এই বড় ব্লগ। পুরো ব্লগটা দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তো ফেসবুক পেজটা ফলো করে দিও। হঠাৎ করে প্ল্যান হলো যে ছুটি শেষ হওয়ার আগে একদিন শান্তিনিকেতন থেকে ঘুরে আসা যাক। তাই সকাল সকাল উঠে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তখন বাজে প্রায় 7:30 7:45। তারপরে চলে গিয়েছি ওখান থেকে সর্দি ভাইয়ের ঘরে, ওখান থেকে গাড়ি নেবো বলে। আর এই দেখুন আমার ভাগনাকে, আমার ছেলে তো ওদেরকে দেখে ভীষণ খুশি। Hello, good morning. তো সাডেনলি হঠাৎ করে আমাদের প্ল্যান হলো, সাডেনলি হঠাৎ করে মানে আমাদের এটা ইংরেজি বলার পর আবার সেটাকেই বাংলাতেও কনভার্ট করে বলি। তো হঠাৎ করে আমাদের প্ল্যান হলো আজকে একটু ঘুরতে যাওয়ার শান্তিনিকেতন ওয়ান নাইটের জন্য। আজকে যাব সারাদিন, মানে সকালবেলা ওয়েদারটাও বেশ নরম নরম হাওয়া দিচ্ছে। কাল তো প্রায় মাঝরাত পর্যন্ত ঝড় বৃষ্টি হয়েছে, ওই 9:30 থেকে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। আজকে বেরিয়ে পড়েছি আমরা একদম সকাল সকাল 7:30, এখন বাজে 8টা। এখনো মানে রেডি হয়ে বেরোতে বেরোতে একটু যেটুকু সময় লাগছে। তো আজকে যাব শান্তিনিকেতন। মানে অ্যাকচুয়ালি ছুটিতে কোথাও যাওয়া হয়নি, দুদিন পরে প্রাণটা জুড়িয়ে গেল হাওয়াতে। যাওয়া হয়নি, পুরো ছুটিটা পেরিয়ে গেল এই করে করে লাস্টে আর তো সোমবার থেকে স্কুল খুলে যাবে, তাহলে আজকে হঠাৎ করেই কালকে প্ল্যান হলো, আজকে বেরিয়ে পড়লাম সবাই মিলে। বেশি দূরে যাস না, যাস না বেশি দূরে জঙ্গলে, আয় চলে আয়। এই যে এবারে এক এক করে সব বেরোচ্ছে। এটা ফোল্ড করা যায় না? এটা ফোল্ড ব্যবস্থা করোনি? হ্যাঁ, মডার্ন টেকনোলজিতে এইটা তো, এই থাম্বাটা তো ফোল্ড ব্যাপারটা করে দেবে। ফোল্ড করে নিলে গাড়িটা বার করে দিলে আবার এ করে দেবে। তোমাদের ড্রাইভারটা আসছে। টাটা। চল, আমি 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 আমি
দিদি ভাইকে ভাইকে ছেড়ে কিছুতেই আসবে না, গাড়িতে কিছুতেই উঠবে না। ও বলছে আমাকে ছাড়ো, মানে ওদের সাথে থাকবে বলে।
তো আমরা স্টার্ট করে দিয়েছি। কোথায় এলাম গো এখানটা? হ্যাঁ,
পরে বলো, বেলে তো
একটু পরে আমরা বেলেতোড় ঢুকবো, সেখানে আমরা টিফিন টিফিন করবো, কারণ বেরোতে একটু লেটই হয়ে গেছে, আর সকাল সকাল বেরোনোর কথা ছিল। ছেলে ঠাম্মার কাছে পেছনে বসে আছে, ঠাম্মার কোলে। ওয়েদারটা একটু নরম হতে ভালো লাগছে বলো গাড়ি চালাতে, মানে যেতে ভেবেছিলাম এই গরমের মধ্যে কি করে কি করবো।
ওয়েদারের মজা নিতে নিতে যাচ্ছি, এত সুন্দর ওয়েদার। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, রাস্তাটাও তেমনি দুর্গাপুর যাওয়ার আর তেমনি ওয়েদার অপূর্ব। আর উপরে ছেলে মনে হয় প্রায় ঘুম ঘুম ভাব, সকাল সকাল তুলে দিয়েছি, কিন্তু বেরোতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। এই যে আমাদের ভোলে বাবা, গনু ভাই। ও মেঘটা কি সুন্দর হয়ে আছে, কেউ বলবে এখন 9টা বাজে বলে। তো আমরা বেলেতোড় ঢুকে গেলাম, ঢুকে গেছি, কিন্তু এবারে মনে হচ্ছে বৃষ্টি ঝমঝম করে নামবে এবারে। দারুণ ওয়েদার, মানে এতটা সুন্দর ওয়েদার পাবো আমরা ভাবিনি। ভেবেছিলাম গরমে রুমের মধ্যে বসে থাকতে হবে এসি চালিয়ে, বেরোনোই যাবে না, কিন্তু মনোরম ওয়েদার হয়ে গেছে। বেলেতোড়ের মার্কেট চলে এসেছি, কোনো রূপ গাড়ি রাখা চলবে না। এই যে মিষ্টি, বেচারা বমি করে করে অবস্থা খারাপ।
Kilometers.
National highway continue for 8 kilometre. মাঝখানে অনেকবার দাঁড়াতে হয়েছে, ওই জন্য আমাদের অনেকটাই টাইম লেগে গেছে। কটা বাজে এখন? 12টা বাজে। আমাদের পৌঁছতে পৌঁছতে 12টা বেজে গেছে। এখনো পর্যন্ত আমরা হোটেলে পৌঁছাইনি।
এক ঘন্টা সময় ম্যানেজ করা যেত।
হ্যাঁ, 1 ঘন্টা আগে আর পৌঁছতাম। আমরা অনেক জায়গায় দাঁড়িয়েছি ছোট ছেলেকে নিয়ে, একবার এই গাড়িটা দাঁড়াচ্ছে তো একবার ওই গাড়িটা দাঁড়াচ্ছে। হ্যাঁ, কিন্তু আমি খুব টায়ার্ড, গাড়িতে চাপলেই আমি টায়ার্ড। আর এই যে আমাদের একটা ছাগল বাচ্চা উঠে গেছে, আমাদের একটা ছাগল বাচ্চা উঠে গেছে, ঘুমোচ্ছিল, উঠেই খুব ফ্রেশ হয়ে গেছে, উঠেই বলছে ম্যা ম্যা করছে, ছাগল বাচ্চা।
Take the next right onto Amar Kutir Road, Belur.
তোমরা পৌঁছে গিয়েছি হোটেলে, প্রায় তখন 12টার মতো বাজে। The ক্রিস্টালো রিসোর্ট।
তো আমাদের ডেস্টিনেশন চলে এসেছি। একদম মনে হচ্ছে আমার যাবে গো, দেখো না দেখিনি, ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, দেখো একটুখানি লেগে। সোনাঝুরি হাট, একদম মানে দু পা হেঁটেই সামনেই এক সোনাঝুরি হাট।
গাড়িটা পেছনে পার্কিং করে আমরা পেছনের গেট দিয়ে ঢুকে পড়লাম রিসোর্টে। তার আগেই ওরা ঢুকে পড়েছে, মানে দাদা ভাইরা আর শ্বশুর শাশুড়ি সবাই ঢুকে পড়েছে। ঢুকেই চারিপাশটা এত ভালো লাগছিল, প্রথমত ওয়েদারটা এত সুন্দর ছিল, আর তার মধ্যে ছিল রিসোর্টটা দারুণ, কটেজগুলোও খুব সুন্দর আর রুমগুলোও খুবই সুন্দর। তবে সব থেকে বেশি যেটা আমার মন কেড়েছে সেটা হচ্ছে এখানকার পরিবেশটা,
ওলে বাবালে, আমার নুনটু পুতুটা এসেছিলে, বাবালে। আর একটা ইয়ে,
কারণ এই রিসোর্টটা পুরোটাই সাজানো আছে শুধু গাছ আর গাছ দিয়ে। প্রত্যেকটা জায়গাতেই সুন্দরভাবে মেনটেন করে টব সারি সারি সাজানো আছে, কোনোটা ছোট কোনোটা বড় মাঝারি, প্রত্যেকটা ভ্যারাইটিস গাছ ভ্যারাইটিস টব, এত ভালো লাগছিল দেখতে। আমি তো চারিপাশটা বারবার দেখছিলাম, কারণ এত ভালো লাগছিল গাছগুলো। পাশাপাশি অনেক রিসোর্ট অনেক হোটেল ছিল, কিন্তু তার মধ্যে সব থেকে সুন্দরভাবে যদি সাজানো থাকে গাছ দিয়ে, তো সেটা হচ্ছে এটা। এবং রিসোর্টটাও যেমনি সুন্দর তেমনি সুন্দরভাবে মেনটেন করেছে। আবার গাছের উপরে কোথাও কোথাও লাইট দিয়ে সাজানো আছে, মানে লাইটিং করা আছে, যেটা দিনের বেলায় বোঝা যাবে না, রাত হলে বা সন্ধ্যের পরে ওটা লাইটগুলো জ্বলতে থাকবে, আরো বেশি সুন্দর লাগবে। তো আমরা চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর বিশেষ করে সুইমিং পুলটার দিকে বেশি টানছিল, কারণ এত গরম লাগছিল আর মনে হচ্ছিল কখন যাবো সুইমিং পুলে। আর এরা হচ্ছে মানে দাদা ভাই আর আদি হচ্ছে একটু রিসেপশনে কথা বলে নিচ্ছে। আর এই দিকটা হচ্ছে এদের রেস্টুরেন্ট। তো চলুন এবার আমিও যাই ওদিকে কি করছে দেখি। ওরা সবাই তো চলে গিয়েছে ওই সুইমিং পুলের দিকে, আর আমি রয়ে গিয়েছিলাম পেছনে। তো এখানে এসে দেখি যে আমার ছেলে সুইমিং পুলে জল দেখে লাফালাফি শুরু করে দিয়েছে অলরেডি।
বেটু কি করবে তুমি? মাতুনি, তুমি মাতুনি করবে? বেটু পড়ে যাবে। বাবারি, দিদি ভাই সাবধান।
কিচ্ছু হবে না, আমি তো ধরে আছি। আর ও পড়ে গেলে আমি ওকে পড়তে দেবো?
এপাশে এসে দেখি সুইমিং পুলের এপাশটাতেও সুন্দর করে সাজানো আছে, কত বড় গার্ডেন আর বসার জায়গা আছে, যেখানে লাইট করা আছে, যেখানে সন্ধেবেলায় এসেও বসা যাবে। আর চারিপাশটা সবুজ নরম ঘাসে ঢাকা, মানে কোথাও বাকি নেই ঘাস দিয়ে ঢাকা থাকা। খালি পায়ে মা সিমেন্টে বা মাটিতে আপনাকে হাঁটতেই হবে না। এখানেও সন্ধেবেলায় বসার জন্য লাইট দিয়ে সেট করা আছে। তারপরে ওরা আমাদেরকে ডেকে নেয় যে রুম দেখে নাও, রুমটা দেখার জন্য আমরা চলে আসি। আর আমি চারিপাশটা একটুখানি দেখছিলাম ভালো করে, আর এই ছোট্ট ফ্রিজটার পরে আমার নজর পড়ে, কি কিউট না। তো চারিপাশটা দেখে বেশ ভালোই লাগে।
ফ্রিজ, ফ্রিজ বেটা, ওটা ফ্রিজ, ওটা ফ্রিজ। তোমার ভালো লেগেছে? ভালো লেগেছে। এই জানলা দিয়ে কিন্তু
এরকম আমাদের বেডরুমটা করা উচিত ছিল।
<laughs> এত বড়, সে তখন ভাবনি তো রুমগুলো করে দিয়েছে এতগুলো।
আমাদের ঘরটা
তারপরে চলে গেলাম আরেকটা রুম দেখতে। আরেকটা রুম দিয়েছিল আমাদেরকে কটেজ। তো এই কটেজটাও একই রকম সুন্দর ছিল, খুবই সুন্দরভাবে চারিপাশটা ছিল।
কিন্তু
কটেজের সাইজটা অনেকটাই ছোট ছিল ডিলাক্স রুমতে, ডিলাক্সের রুমটা অনেকটাই বেশি বড় ছিল। তবে এর সামনের পরিবেশটা আরো বেশি ভালো লাগছিল, যেটা ডিলাক্স রুমের মধ্যে ছিল না। এই কটেজটাই ওর জন্য বেশি ভালো লাগছিল। যদিও দুটো রুমেরই দাম সেম ছিল, তবুও ডিলাক্স রুমটা একটু বেশি বড় ছিল। কিন্তু ওখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হচ্ছিল এখানে। আর এরা সামনেটাই একদম সুন্দরভাবে পরিবেশটার মজা নিচ্ছিল।
দিদি ভাই এখানে কটেজটাতে থাকবে। ভাড়া দুটোতেই একই, একই ফেসিলিটি সব। কটেজের রুমটা একটু ছোট, আর ওই রিল্যাক্সের রুমটা ওর থেকে বড়, অনেকটাই বড়। এই ছাগল ছানা এসেছে, দিদি ভাই আনছে। দিদি ভাই আসছে বাবা, ও তো রুমে যাবে নাকি, ফ্রেশ হবে, দিয়ে আমরা যাবো একসাথে মাতুনি করব সুইমিং পুলে।
কি মাটি
কি মজা!
ছেলে হচ্ছে তার দিদি ভাইয়ের জন্য কাঁদছে, এরকম হাত পা ছুঁড়ে যে, কারণ ওকে রুমে নিয়ে চলে আসা হয়েছে দিদি ভাইয়ের কাছ থেকে, তাই দিদি ভাইয়ের কাছে যাবে। ওফ, কতক্ষণ ধরে সবার ভিডিওই করছিলাম, নিজের তো করিনি, তাই একটুখানি ঢং রং করে নিজের ভিডিও করে নিলাম ততক্ষণে।
কি করে সেই খেতে শুরু করে দিয়েছো?
প্রচন্ড খিদে পাচ্ছে, গাড়িতে খাইনি কিন্তু চিপস তুলে খেতে শুরু করেছে। আর পাশেই আবার রেস্টুরেন্টে বিশাল গন্ধ বেরোচ্ছে, চিকেন চিকেন দারুণ মোমো করছে গন্ধে। আরো
তাহলে ওগুলো খেতে হলে তোমার পেট খালি রাখা উচিত।
সুইমিং পুলে যাবো তো, সুইমিং করবো, খিদে পেয়ে যাবে।
এক্সারসাইজ বাকি আছে নাকি?
হ্যাঁ, আর ওই যে welcome drinks দিয়ে গেছে,
এমন খাবে যেন তারপর হাঁটাচলা করতে পারো।
তুমি খাও একটু বরং, তোমারও খিদে পেয়েছে গাড়ি চালিয়ে এতটা।
ঠিকই বলেছো, বুঝতে পারো।
বেটু, হ্যাঁ ওয়াইফাই হলে ভালো হবে।
ফোন পাচ্ছি না।
ফোন লাগছে না, আমারও লাগছে না ফোনটা।
সব দিক থেকে সব কিছু সুবিধা ছিল, সব দিক থেকে সব কিছুই ভালো ছিল, কিন্তু এই একটাই খুব বড় প্রবলেম ছিল, সেটা হচ্ছে কোনো রকম কোনো ফোন লাগছিল না, আর ওদের ওয়াইফাই থাকা সত্ত্বেও ফোনে কোনো নেট কানেকশন আসছিল না। যদিও এই প্রবলেমটা শুধু এই রুমের ভেতরেই হচ্ছিল, তাই রুম থেকে বেরিয়ে আমাদের ফোন টোন করতে হচ্ছিল। আর এই যে এখানে আসার পরে দাদাভাই আর বাপির মানে চা খেতে ইচ্ছে হয়েছিল, তাই ওদের চায়ের সব রেডি করাই ছিল বলে আমি আবার ওদেরকে একটুখানি চা করে দিলাম। কেটলিটাও এদেরই, এখানেই সব রাখা ছিল, সব রেডি করা ছিল, আমি জাস্ট চাটা করে দিলাম। চায়ের রংটা যদিও বেশি ডার্ক হয়ে গিয়েছিল, কারণ আমি চা আর কফি দুটোই দিয়ে দিয়েছিলাম যাতে একটু ভালো লাগে, কড়া কড়া খেলে একটু ফ্রেশ লাগে। যাই হোক, দুজনকে চা দিয়ে দিলাম আর তারপরে আমরা রেডি হয়ে নিলাম সুইমিং পুলে যাবো বলে। যদিও প্রচন্ড খিদে পেয়েছিল, মনে হচ্ছিল আগে খাওয়া দাওয়া করে নি তারপরে যাবো, কিন্তু কি করব, ফ্রেশ তো হতেই হবে, আগে স্নান করতে হবে তারপরে খাওয়া দাওয়া, আর খেতে যাব অনেকটা দূরে, তো সেই জন্য প্রথমে চলে গেলাম সুইমিং পুলে স্নান করতে। আর গিয়ে দেখি তখন অলরেডি দাদা ভাইরা নেমেই পড়েছে জলে, মানে মিষ্টি আর থাকতে দেয়নি, ভাগ্নি আর থাকতে দেয়নি জল দেখে। আর আমার ছেলেও তো দূর থেকে লাফালাফি করেছে দিদি ভাইকে আর ভাইকে দেখে। আরে দেখুন আমাদের ভাগনাটাকে।
কি মজা করছো তুমি, বাবারে জল খেয়ে একা। হ্যাঁ।
সুইমিং পুলে সবাই খুব মজা করেছি, আসলে একসাথে এইভাবে স্নান করার মজাটাই আলাদা, তাই না? তো সেই জন্য খুব আনন্দ করেছি সবে। সব থেকে বেশি কেউ যদি আনন্দ করে থাকে তো সেটা হচ্ছে আমার ছেলে, কারণ জলের পোকা তো, জল দেখলেই ব্যাস আর কিছু না। আরে দেখুন জল পেয়ে মানে ওকে জলে ছেড়ে দেওয়া হয়েছে, এইটা ও ভাবতেই পারেনি যে এরকম ভাবে ওকে ছেড়ে দেওয়া হবে, ও যা খুশি করবে জলের মধ্যে, কিচ্ছু বলা হবে না, বকা হবে না। আর প্রচুর স্নান করেছে। আর আমার ছোট ভাগ্নেটাও সেরকমই জলের মধ্যে লাফায় ঝাঁপায়, আর আমরাও তো খুব আনন্দ করেছি। যাই হোক, জলে স্নান করার মজাটাই আলাদা।
এইভাবে
আমার এই জন্য সমুদ্রও খুব ভালো লাগে। কার কার সমুদ্র ভালো লাগে?
তবে
একটাই দুঃখের বিষয় যে আমি সাঁতার জানি না, অনেক চেষ্টা করেও কোনোদিনও সাঁতার ছোটবেলায় শিখতে পারিনি। মা অনেক চেষ্টা করেছিল, কখনো কখনো নিয়ে যেত পুকুরে স্নান করানোর জন্য, সাঁতার শেখানোর জন্য, কিন্তু আমি কোনোদিনও ভয়ে সাঁতারটা শেখার চেষ্টা করিনি। কিন্তু এখন খুব মনে হয় কি করে সবাই সাঁতার কাটে, এই আমিও যদি কাটতে পারতাম কত আনন্দ না হতো। তারপরে উঠতে ইচ্ছে না হলেও আমরা উঠে পড়ি, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল আর খেতেও হবে, খুব প্রচন্ড খিদে পেয়ে গেছিল। তারপরে আমি একটু চুলটা শুকিয়ে নিচ্ছিলাম, কারণ একদম ভিজে সপসপা হয়েছিল, তো অনেক বেলা হয়ে গিয়েছিল বলে। তারপরে সবাই রেডি রেডি হয়ে বেরিয়ে পড়লাম, কারণ আমরা লাঞ্চ করতে যাব হচ্ছে একটু অনেকটা দূরে, মানে হোটেল থেকে অনেকটাই দূরে।
সেটা
এটা হচ্ছে বরিশালের রান্নাঘর, সেখানেই আমরা লাঞ্চটা সারবো, কিন্তু এখান থেকে অনেকটাই ডিস্টেন্স, প্রায় 9 কিলোমিটার। তো সেখানে যাবো বলে আমরা রেডি রেডি হয়ে নিয়েছি। তো সেখানে খাওয়া দাওয়া কিরকম কি সব কিছুটাই জানাবো নেক্সট ভিডিওতে।
তো
তোমরা কে কে খেয়েছো বরিশালের রান্নাঘরে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে।